আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা অষ্টম শ্রেণীর 2.2 এর 11 নং প্রশ্নটির সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে কোন একটা শহরের জনসংখ্যা বর্তমানে আছে 64 লক্ষ, যেখানে জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে 2.5% বা 1000 জনে 25 জন, অর্থাৎ 1000 জনে যদি 25 জন হয় তাহলে 25 ভাগ 1000 গুণ 100%। এখানে জনসংখ্যা বৃদ্ধির হারকে আমরা আর দ্বারা প্রকাশ করব। তাই এখানে আর সমান, এই যেহেতু 2.5% বের হয়েছে, পার্সেন্ট বেরোলে আমরা সেটাকে 100 দ্বারা ভাগ করব, অর্থাৎ দশমিকে রূপান্তর করব 0.025। এখন জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে সবসময় চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটি প্রয়োগ হয়, তাই আমরা বলতে পারি যে মোট জনসংখ্যা হবে সি সমান P into 1 plus R to the power N। P সমান 64 লক্ষ গুণ 1 যোগ আর এর মান 0.025, এন এর মান হচ্ছে 2 বছর। এখন 64 লক্ষের সাথে এটার সাথে এটা যোগ করলে 1.025, তার সাথে পাওয়ার 2 বা দুইবার গুণ করতে হবে। কোনো কিছুর পাওয়ার যত থাকবে এইটাকে ততবার গুণ করতে হবে। এটা দুইবার গুণ করলে আমরা পাই 1.050625, এবং 64 লক্ষের সাথে 1.050625 গুণ করলে 6 লক্ষ, সরি, 67,24,000 জন। তাহলে আমরা বলতে পারি মোট জনসংখ্যা হবে আমাদের 67,24,000 জন। Thank you so.